জনগণ চিনবে, ও লিটারালি দেশটাকে ডিস্ট্রয় করে ফেলেছে। জনগণ চিনবে ওর বাবা আর মেয়ে। মেয়ে তো শিকটা মানে অনেক বছর মানে জোর জবরদস্তি করে এত বছর থেকে।
আচ্ছা, ফাইনালি খালাম্মা, আপনি কি ভোট দেবেন আগামী নির্বাচনে?
যে আমি এই যে এনআইডি আমার আছে, এই দুজনের নাই বেচারা দেশে।
ভোটার হয়েছেন? ভোটার হয়েছেন?
জি, আমি আমার আমার এক মামাতো ভাইকে বললাম, এই যে গত পাঁচ তারিখে was the last date, deadline, তো আমি বললাম যে ভাই, আমাকে আমার এনআইডি দিয়ে আমাকে একটু এনরোল করেন। তো ইনশাল্লাহ বারোই ফেব্রুয়ারিতে আমি ভোট দেবো ইনশাল্লাহ, ওই অনলাইন আর কি, ইন্টারন্যাশনাল।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি,
আচ্ছা, আমি কি এক প্রশ্ন জিজ্ঞেস করতে পারি? মানে যদিও এটা খুব আম, এটা জিজ্ঞেস করাটা ঠিক হবে কিনা, আপনি জেনারেল উত্তর দিয়েন। আ- আমরা তো দেখতে পাচ্ছি যে দুই দুইটা প্রধান আহ, প্রতিদ্বন্দ্বী দল, একটা হচ্ছে আহ, একদিকে এনসিপি ছাত্ররা, তার সাথে জামাত, এবি পার্টি মিলে একটা জোট হয়েছে যাকে বলা হচ্ছে যে ডেমোক্রেটিক আগ্রাসন বিরোধী ফ্রন্ট, আর একদিকে বিএনপি এবং তার সাথে সমমনা দলগুলো। আম, আমি কি জিজ্ঞেস করতে পারি আপনি যদি ভোট দেন কাদেরকে ভোট দেবেন?
আপনি জিজ্ঞেস করছেন, আমি I was ready to answer before. ভালো হয়েছে আপনি, আমি আমি দিলে আমি আগেও ভোট দিতে পেরেছি, চান্স পেয়েছিলাম। আমি জামাতে ইসলামকে দিয়েছিলাম, আর এখন আমি ভোট দিলে জামাতে ইসলামের যেসব মানে
জোট আছে।
গোলাম, হ্যাঁ, যে যাদেরকে মানে ফাঁসি দেওয়া হয়েছে, ওদের জামাতে ইসলামের যে আপনার আমির ছিলেন ইয়ে আপনার নিজামী সাহেব, ওনার ছেলে ব্যারিস্টার, জি ব্যারিস্টার নাজিব, এদেরকে এদেরকে ছোট ছোট দেখেছি, ওর মা আমাদের কোরআন ক্লাস করতেন।
মতিউর রহমান নিজামী।
তো আমি দিলে এদেরকে দেবো।
এটা কেন বলতে পারবা? কেন কেন দিবা?
কেন ভোট
কেন
হ্যাঁ।
দেব? কেন ভোট দেব আমি আপনাকে বলি।
কেন দেবেন?
আমি মনে করি যে দেশে যা যারা সত্যিকারের আল্লাহকে বিশ্বাস করেন, ওরা দেশে যদি মানুষের কে ওদের হক, ওদের বেসিক যেটা right, food, shelter and clothing, এটা যদি এনশিওর করতে চায়, তাহলে মানে একজন একটা এমন একটা পার্টি আসা দরকার যারা যারা আল্লাহকে বিশ্বাস করে, ওরা মুত্তাকি, দে আর আল্লাহ কনসিয়াস, ওরা কোনো কারাপশন বা এগুলো করবে না। এই জন্য I would like to জামাতকে আমি সাপোর্ট করবো, and I think that is the party.
অনেক অনেকে তো বলতে পারে অনেকে তো বলতে পারে যে আপনার হাজবেন্ড একজন খুবই নামকরা মুক্তিযোদ্ধা ছিলেন, আহ এবং এই মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল জামাত ইসলাম, সেই জামাত ইসলামকে কেন আপনি ভোট দেবেন?
আমি আপনাকে বলবো, মুক্তিযুদ্ধের বিরোধিতা তো you know better the history. এদেরকে তো রাজাকার টার্ম দিয়ে, হ্যাঁ, ওদের মেলাইন করে ওদেরকে তো এগুলো করেছে, but they didn't want Pakistan to be divided because ওরা ইউনো ওরা অ্যাজ আ মুসলিম ইট ওয়াজ আমরা একটা we were strong, unitedly we were strong as as Pakistan. সেটার জন্য ওনাকে গোলাম আজম চাচাকে রাজাকার বলে, তো এখনো জামাত চায় যে, আমি জাস্ট আপনাকে যতটুকু আমার নলেজ আছে, আমি অনেক সময় I can catch up with or I am not updated with news, আমি যতটুকু চাই যে জামাত চাচ্ছে এই যে কয়েকটা দেশ, I won't, আমি ওদের নাম নেব না, ওরা ওরা আমাদের আমাদের পলিসি ডিকটেট করতে চায় ওরা। তো জামাত মনে করে যে it's a sovereign nation, আমরা আমাদের দেশ আমরা চেষ্টা করব, আল্লাহ পছন্দ করেন, রাজি হন, ওইভাবে চালাতে। This what it is, যে জামাতই যেন আসে এটাই। তবে আল্লাহ ভালো জানেন কি হবে। This is one party I trust. আমি আর যদি বাকিরা আসে, এভরিবডি হ্যাজ আ রাইট, অনেক ভালো লোকও আছে অন্য পার্টিতে, এরা যদি
আচ্ছা, এটা আপনি তো আপনি তো বললেন আপনি কাকে ভোট দেবেন। আম, যেহেতু আপনার সাথে একটা হিস্টোরিক রিলেশন আছে, ধরেন আন্ধা হাফিজের রিলেশন আছে। আন্ধা হাফিজ আহ পঁচাত্তরের পনেরোই আগস্টে একটা আম, ঘটনা ঘটতে যাচ্ছে এবং সেই ঘটনাটা সফল হবে, এইটা আপনার মাধ্যমেই তিনি কর্নেল ফারুককে আম, বার্তাটা পাঠিয়েছিলেন। আম, তো আমরা যদি মনে করি আর কি, আপনার কাছ থেকে যদি আমরা শুনতে চাই যে আপনি কি দেখেন আগামী নির্বাচনে কারা জিতে ক্ষমতা, বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে? আমরা একটা একটা ধরেন লাইন টানলাম আন্ধা হাফিজের থেকে আজকে পর্যন্ত, আন্ধা হাফিজের সেই।